গোবিন্দপুর নদীর ধারে এক ছোট্ট গ্রাম। এখানে মানুষ দিনের শুরু করে চা আর খবর দিয়ে, আর দিনের শেষে চুপচাপ বসে তারা দেখে কয়েক বছর আগে বিদ্যুৎ এসেছে। সেই ছিল সবার স্বপ্ন, কিন্তু এই স্বপ্নই এবার হয়ে উঠবে দুঃস্বপ্ন।
শুনেছিস, কাল যে বিদ্যুৎ অফিসের লোকটা এলো, বলল এই মাসে বিল তিন গুণ হয়ে যাবে।
কি বলছো লালুদা? গত মাসে 980 টাকা দিয়ে এলাম, এবার যদি তিন গুণ হয় ধান বিক্রি করেও মিটবে না।
এই সরকার কি আমাদের খেতে দেবে না বিদ্যুৎ দিতে দেবে, কিছুই বুঝি না।
আমাদের তো ঘরে সারাদিন ফ্যান চলে না, রাতে একটা বাল্ব, তবুও কেন এত বিল?
চা খাওয়ার ফাঁকে সবাই চুপচাপ, মুখে চিন্তার ছাপ। দূরে মাইক বেজে উঠল।
আজ বিকেলে পঞ্চায়েত ভবনে বিদ্যুৎ বিল বিষয়ে সভা হবে, সবাই উপস্থিত থাকুন।
এক বৃদ্ধা বিলের কাগজ হাতে, চোখে জল।
দেখেছ রেনু, গত মাসে 450 টাকা ছিল, এবার 1450 টাকা। এই টাকা কোথা থেকে আসবে?
শোনো, ধার করে দিতেও যদি হয় দিতে হবে, না হলে লাইন কেটে দিলে কতই না সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের।
আমার 3000 টাকা বিল এসেছে। আমি তো মাসে এক ঘন্টা করে আলো জ্বালাই।
বাচ্চারা বাইরে খেলছে, কিন্তু বড়রা সবাই আতঙ্কে। এক বাড়ির উঠোনে লোকেরা জড়ো হয়ে বিলের কাগজ দেখছে। বিকেলের পঞ্চায়েত সভা। পঞ্চায়েত ভবনের সামনে গ্রামবাসীর ভিড়, সবাই হাতে বিলের কাগজ।
শুনুন, এটা সরকারের নতুন রেট। আমরা চিঠি লিখব ব্লক অফিসে।
ভোটের আগে বলেছিলেন বিদ্যুৎ সস্তা হবে, এখন কেন বাড়ল?
আমরা সারাদিন মাঠে থাকি, তবুও বিল এত।
বিদ্যুৎ বিভাগের লোক খুঁটের গায়ে উঠে তার খুলছে।
দুঃখিত বোন, অর্ডার এসেছে, বিল না দিলে লাইন কেটে দিতেই হবে।
দাদা, এক সপ্তাহ সময় দিন।
আমাদের হাতে কিছু নেই, সবই উপর মহলের আদেশ।
একটার পর একটা বাড়ি অন্ধকার হতে শুরু করল। গরমে শিশুরা কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে বড়রাও। নিরুপায়, কি করবে ভেবে পায় না। গ্রাম অন্ধকারে, কেবল কেরোসিন ল্যাম্পের আলো। বৃদ্ধর সহল্যা দেবী মাটিতে বসে কাঁদছে। গোবিন্দপুরে আলো এসেছে, আবার চলে গেছে। কিন্তু এইবার অন্ধকার শুধু রাতের নয়, গ্রামবাসীর মনেও নেমেছে।
তোমাদের সমস্যার আর্জি জানানো হয়েছে উপর মহলকে। আশা করি তারা কিছুদিনের মধ্যে সমস্যার সমাধান করে দেবে।
যেমন কথা, ঠিক তেমনটাই কাজ। কিছুদিন বাদে বিদ্যুৎ বিভাগের লোক এসে সমস্ত সমস্যার সমাধান করে দিল এবং সবার ঘরে আলোয় আলোকিত হল।